রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করছে ভারত, নয়াদিল্লির বিরুদ্ধে আরও কঠোর পথে ট্রাম্প প্রশাসন। মার্কিন নিষেধাজ্ঞার পরও রাশিয়া থেকে তেল কিনছে ভারত, আর এরই মাধ্যমে কার্যত ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অর্থ যোগাচ্ছে দেশটি। ভারতের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগটি রোববার এক টিভি সাক্ষাৎকারে সামনে আনলেন হোয়াইট হাউসের ট্রাম্পের ডেপুটি চিফ অব স্টাফ এবং তার প্রভাবশালী সহযোগী Stephen Miller. মার্কিন প্রেসিডেন্ট Donald trump বেশ কিছুদিন ধরেই নয়াদিল্লির উপর চাপ বাড়িয়ে আসছিলেন যাতে তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে। রোববার ফক্স নিউজের একটি অনুষ্ঠানে মিলার বলেন, প্রেসিডেন্ট খুব স্পষ্টভাবেই বলেছেন, ভারতের কাছ থেকে এটা গ্রহণযোগ্য নয় যে তারা রাশিয়া থেকে তেল কিনে এই যুদ্ধে দেশটিকে অর্থায়ন করে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনের শীর্ষ কোনো পর্যায় থেকে ভারত নিয়ে এখন পর্যন্ত এটি সবচেয়ে কঠোর সমালোচনার একটি। ভারত আবার ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদারও। ফক্স নিউজে মিলার আরও বলেন, অনেকেই জেনে অবাক হবেন, রাশিয়ার তেল কেনার দিক থেকে ভারত এখন চীনের সঙ্গে প্রায় সমান সমান পর্যায়ে রয়েছে। অবশ্য ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে শনিবার ভারত সরকারের একাধিক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, মার্কিন হুমকি সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখবে নয়াদিল্লি। রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম ও জ্বালানি কেনার জেরে শুক্রবার থেকে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করার ঘোষণা দেন Donald trump. যদি ক্রেমলিন ইউক্রেনের সঙ্গে বড় ধরনের শান্তি চুক্তিতে না আসে, তবে রাশিয়ার তেল কেনা দেশগুলোর উপর যুক্তরাষ্ট্র একশো শতাংশ শুল্ক আরোপ করবে, এমন হুমকিও দেন মার্কিন president Donald Trump. Shahnaz Riton, Potaka news, Bangladesh.